হাজার টাকা। আজকে গুলো মিলন মোটরসে মাথা নষ্টের অফার চলতেছে, ঈদের অফার, ঈদের শেষ ধামাকা শেষ অফার চলতেছে। প্লাটিনা মাত্র সত্তর হাজার টাকা, প্লাটিনা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ভাই আজকে এবার ঈদে কি ধরনের বাইকের লাগবে আপনাদের? অল্প বাজেটে ভালো বাইক পাওয়া যায় মিলন মোটরসে। সিটি হান্ড্রেড মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ। গ্ল্যামার মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা। গ্ল্যামার মাত্র পঁচাত্তর হাজার টাকা। ভাইজান এখনো লেট করছেন কেন? জলদি চলে আসেন মিলন মোটরসে। আজকে গুলো ঈদের ঝড় উঠে যাইতেছে, ঝড় চলতেছে, ঝড় স্যার মাত্র এক লাখ টাকা। আসসালামু আলাইকুম দাদু ভাই, চলে আসলাম আপনাদের মাঝে। আজকে গুলো ভাই মিলন মোটরসে পানির দামে বাইক থাকতেছে, আপনারা বুঝতে পারতেছেন। আর আমাদের এই পানির দামে বাইক গুলো নিতে হলে কোথায় আসতে হবে? পানির দামে বাইক গুলো নিতে হলে মিলন মোটরসে আসতে হবে। মিলন মোটরসের লোকেশন ঢাকা মিরপুর চোদ্দ, ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, milon motors. এখানে আসলেই আপনারা স্বপ্ন পূরণের দোকানটা পেয়ে যাবেন, আর হচ্ছে ঈদের ধামাকা পেয়ে যাবেন, ঈদের গরম অফার পেয়ে যাবেন, পানির দামে বাইক পাবেন। তো দাদু ভাইরা অবশ্যই পানির দামে বাইক নিতে হলে আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাদের লোকেশনে আসতে হবে। আর ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ভালোবাসা দেবেন, যারা পেজ দিয়ে দেখবেন পেজটা ফলো দেওয়া বেশি বেশি করে ভালোবাসা দেবেন। এবার ঈদে, কোরবানি ঈদে আপনারা কি গরু গরু বেচে আপনারা একটা বাইক নিয়ে বাড়ি যেতে চান? জলদি চলে আসেন মিলন মটরস।